আপনি যদি IELTS টেস্টে প্যানিকড হয়ে যান, তাহলে আপনি IELTS টেস্টে বসারই দরকার নেই। তার মানে আপনি IELTS টেস্টে যদি ভয় পান, IELTS আপনার জন্য না। আর যদি আপনি IELTS টেস্টই দিতে চান, তাহলে এই যে এক্সাম প্যানিক যেটা আছে, এই প্যানিকটা অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। কিভাবে অ্যাভয়েড করবেন এটার অনেকগুলো থিওরি আছে, আমরা ওটা অন্যদিন আলোচনা করব। সো প্যানিকের কথা মূলত যেটা বললাম যে আমরা এইখানে আজকে যে টাইপ অফ কোশ্চেন করব এটাকে Diagram Labeling। IELTS এর রিডিং মডিউলে এই টাইপের পিকচার দেখলে অনেক স্টুডেন্টসই প্যানিকড হয়ে যান। যদি আপনি প্যানিকড হয়ে যান, সেই ক্ষেত্রে আপনি তো আর IELTS খুব ভালো করতে পারবেন না। এই জন্য আপনার যে কাজটা করতে হবে, প্যানিকড হয়ে গেলে অবশ্যই ওই প্যানিকটাকে স্কিপ করতে হবে, প্যানিকটাকে অ্যাভয়েড করতে হবে। এখন এই type of question, that means diagram labeling কিভাবে সলভ করবেন, তার আগে আমার জানা দরকার IELTS এর যে এই যে Diagram Labeling reading মডিউলে দেয়, এই রিডিং মডিউলটায় কি রকমের ডায়াগ্রাম থাকতে পারে। আজ এখানে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে দেখেন, একটা the Persian Qanat method, একটা মেথড দেওয়া থাকতে পারে। সো আমরা টাইপ অফ কোশ্চেন ইয়াতে যদি আসি ডায়াগ্রামে, কখনো কখনো একটা মেথড দেওয়া থাকবে, যেমন এটা মেথড আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি যেটা পাবেন একটা মেশিন আছে, অথবা আমরা যেটাকে ইনভেনশন বলি। আর কিছু কিছু ক্ষেত্রে আপনি কিছু ন্যাচারাল প্রসেস পেতে পারেন, বাট এটা খুবই rare. Most of the cases আমরা পাই হচ্ছে মেশিন। সো এখন আমার জানা দরকার what is diagram. Diagram means এই যে ভিজুয়াল রিপ্রেজেন্টেশন, এই যে পিকচার দেওয়া আছে, আমরা রাইটিং একাডেমিক রাইটিং টাস্ক ওয়ানে এরকম কোশ্চেন অনেকজনই হয়তো সলভ করেছে, যেটা ওখানে ছিল প্রসেস। তো এই প্রসেসটা আমরা ওইটা আর এটা একটু ডিফারেন্ট, বাট এইটা কেন এখানে তুললাম, বিষয়টা এরকম যদি হয়, এটা আপনার কোশ্চেন রাইটিং টাস্ক ওয়ানের, আর এটা আপনি যদি স্যাম্পল অ্যান্সার লেখেন তাহলে কেমন হবে? তার মানে এই কোশ্চেনগুলো, মানে কোশ্চেন পড়েই তো আপনি আনসার লিখছেন, তার মানে এই যে স্যাম্পল আনসারের সবগুলো আনসার এখানে আছে। সহজ কথা যেটা বললাম, ভিজুয়াল রিপ্রেজেন্টেশন মানে এইখানে অনেকগুলো ইনফরমেশন ভিজুয়ালি দেওয়া আছে, আপনাকে যে কাজ করতে হবে এই ভিজুয়াল ইনফরমেশনগুলো এই প্যাসেজ থেকে নিয়ে এটা ইনকমপ্লিট আছে কমপ্লিট করতে হবে। সো কমপ্লিট করার ক্ষেত্রে প্রথম যে কাজটা দরকার আপনার, সেটা হলো এই যে ইমেজ সম্বন্ধে একটা ভালো ধারণা নিয়ে আসা, বা যে প্রসেসে যে পিকচার আছে এই পিকচার সম্বন্ধে ভালো করে বোঝা। পিকচারটা বুঝবো, দেন আমি কোশ্চেনটা পড়বো। কোশ্চেনটা পড়ে এইখানে যে কিওয়ার্ডগুলো দেয়া আছে সেই কিওয়ার্ডগুলোকে প্যাসেজে পেস্ট করব।
It will be very easy. So আমার এই ইমেজটা বোঝার জন্য একটু এখানে সময় ব্যয় করা খুবই দরকার। দেন আমি এখানে যে কিওয়ার্ডগুলো আছে এগুলো স্ক্যান করলাম, এগুলো স্ক্যান করে আমি কি করব, প্যাসেজে পেস্ট করব। সো এখানে ইনস্ট্রাকশন কি দেওয়া আছে আমরা একটু ইনস্ট্রাকশনটা দেখে নিই। সো এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে লেবেল the diagrams below, দুইটা ডায়াগ্রাম আছে, এটা লেবেল করতে বলছে। চুজ ওয়ান ওয়ার্ড অনলি, একটা ওয়ার্ড বলবে, তার মানে এই ব্ল্যাঙ্কে যে আনসারটা আসবে সেটা ওয়ান ওয়ার্ড অনলি। সো যে যেখানে ছিলাম দেখেন আমরা কি করব, আমরা এই কোশ্চেনটা পড়ব, যদি এখানে টাইটেল দেওয়া থাকে, যেহেতু এটা দেওয়া আছে it will be great. কোশ্চেনটা পড়ব, কোশ্চেন পড়ে এখানকার যে কিওয়ার্ড আছে এটাকে কি করব, স্ক্যান করব। স্ক্যান করে আমি এই যে প্যাসেজ যেটা আছে প্যাসেজে পেস্ট করব। এখানে দুইটা ডিফিকাল্টিস আছে। ডিফিকাল্টিস নাম্বার ওয়ান হচ্ছে এই যে ওয়ান টু থ্রি, এই কোশ্চেনগুলো সবসময় অর্ডার মেনটেন করে না। অর্ডার মেনটেন করে না বলতে টু এর আনসার এখানে থাকতে পারে, ওয়ানের আনসার এখানে থাকতে পারে, তার মানে এই আনসারটা একটু এলোমেলো থাকতে পারে। কিন্তু এর মানে আবার এটা না যে টু এর আনসার এখানে আছে আর ওয়ানের আনসার একদম শেষে আছে, it's not like that. একটা দুইটা সেন্টেন্স উপরে অথবা নিচে আনসারটা থাকতে পারে। এটা হচ্ছে number one difficulties. Number two difficulties হচ্ছে যে আপনি ইমেজটা না বুঝেই সরাসরি এই কোশ্চেনে চলে আসা, it will be devastating. আপনি ইমেজটা বুঝবেন, দেন আপনি কি করেন, এই কিওয়ার্ডগুলো এখান কোশ্চেন থেকে নিয়ে প্যাসেজে পেস্ট করেন। তো আমরা এই টানেলটা যদি দেখি, দেখেন এটা মেথড যেটা, যে the Persian কানাট মেথড, এইখানে দেখেন এটা এই যে একটা ওয়াটার টেবল দেওয়া আছে। এই কোশ্চেনটা আমি আবার গুগল থেকে নিয়েছি, উইকিপিডিয়া থেকে, দেখেন এরকম। সো উইকিপিডিয়ায় যে এটা দিছে যে এইখানে সুন্দর করে ওরা কি করছে যে ওয়াটার টেবল দিছে, সো জাস্ট এটা বোঝার জন্য, কিন্তু এটা তো আর আইএলটিএসে থাকবে না, এই জন্য আমরা এই কোশ্চেনটাই দেখব। সেই কোশ্চেনে এখন আমি কি করব, এখানে ওয়াটার টেবল দেওয়া আছে, এখান দিয়ে লাইনের মতো কিছু একটা গেছে, বাট আমার ইন্ডিকেটরগুলো খুবই দরকার। ইন্ডিকেটরগুলো এই যে দেখেন, টু ডিরেক্ট the tunnelling, টানেলকে direct করছে কে, কাকে ইন্ডিকেট করছে, এই যে যেটা মাথা তুলে দাঁড়ায় আছে এদেরকে, এদের কি বলে, সেটা আবার কি করছে, এইটা ডিরেক্ট the tunnelling, টানেলিংটা ডিরেক্ট রাখছে। সো আমরা প্রথমে যাব হচ্ছে the Persian কানাত মেথড, কোথায় আছে কানাত মেথড, এই যে।
এখন আমরা কি করব, এইটা নিয়ে যাই, টু ডিরেক্ট the tunnelling. তার মানে কি, এটা এখান থেকে আমি পড়বো, উপরেরটুকু আমার পড়ার দরকার নাই, এটারে আপনি স্কিপ করে ফেলেন। কেন আমি স্কিপ করব? কারণ আমার কিওয়ার্ডের শুরুই হয়েছে এখানে। টু ডিরেক্ট the tunnelling, টানেলিংটাকে ডিরেক্ট করছে কে? এখানে কিছু একটা নাম বসবে, একটা নাউন আসবে, নাউন যেটাকে ডিরেক্ট the tunnelling. ওকে, এখানে দেওয়া আছে in the R in the early first millennium B C E they introduced a Qanat method to tunnel construction, which consists of placing post over a hill in a straight line. এই যে স্ট্রেট লাইন, এখানে কি করছে, পোস্ট স্থাপন করছে to ensure that the tunnel keep to its route, the tunnel keep to its roots, যাতে টানেলটা গিয়ে তার রুট পর্যন্ত পৌঁছায়। তো tunnel keep to its route মানে হচ্ছে ডিরেক্ট টানেলিং, ডিরেক্ট টানেলিং। এই কাজটা কে করছে? এই যে কাজটা করছে হচ্ছে দেখেন, which consist of placing post post over a hill. এই যে এটা যদি হিল হয়, তার উপরে কে পোস্ট করা হয়েছে? In a straight line, straight লাইনে যেটা পোস্ট রাখা হয়েছে সেটাকে বলে পোস্ট। এই যে placing, placing post over a hill in a straight line to ensure that the tunnel kept to its route. Next, আমরা এটা পেয়ে গেলাম। দুই নম্বরে water runs into a dash, water কোনো কিছুর মধ্যে প্রবাহিত হয়, ইউজড বাই লোকাল পিপল। তো এটা আমার একটা কিওয়ার্ড। প্রথম আমি খুঁজবো ওয়াটার রানস করে কোথায়, সেই জায়গাটা লাগবে। তো এটাও একটা নাউন, কারণ এটা আর্টিকেল আছে, এরপর একটা নাউন বসবে এবং সেই নাউনের সাথে এস বাই এস হবে না। এখন আমরা এটা খুঁজি যে water run into a dash used by local people, used by local people, water run into dash used by local people, water run into dash used by local people, water run into dash, এই যে flow, flow from the top, তো ফ্লো পেয়ে গেলাম। হিউম্যান ইউজ, হিউম্যান ইউজ হচ্ছে এই যে ইউজড বাই লোকাল পিপল। তো এখন আমি কি করি, এটা একটু ভালো করে পড়ি। Once the tunnel was completed, it allowed water to flow from the top of a hillside down towards a canal. এই যে পানিটা কোথায় প্রবাহিত হয়? ক্যানেলে। আর আমরা এটা বুঝতে পারছি, এই যে ইন্ডিকেটর যেটা দেয়া আছে সেটা হলো এটা, তাহলে এটার নাম কি? The water run into a canal.
এখন রান মানে এই যে ফ্লো, এখানে দেওয়া আছে flow, are used by local people মানে যে human used. Clear? Number three, number থ্রিতে যেটা চাইছে সেটা হচ্ছে এই যে এই যে ছিদ্রগুলো আছে এটার নাম কি? হুম, এটা vertical shaft to remove earth and for dash. তো vertical shaft to remove earth and for dash, তো রিমুভড আর্থ কোথায় আছে? Vertical shaft removed earth, removed earth, এই যে রিমুভড আর্থ পেয়ে গেছি। Underground workers remove earth from between the ends of the shaft. এই যে শ্যাফটের মাঝ থেকে কি হচ্ছে, মাটি তুলে ফেলছে, আর্থ, ক্রিয়েটিং এ টানেল, এটা টানেল তৈরি করছে, এই যে এটা টানেল, টানেল তৈরি করছে একটা, which also provide dash, which also provided ventilation during work. এই টানেলটা কি কাজে ব্যবহৃত হচ্ছে যখন ওয়ার্কাররা কাজ করে? ভেন্টিলেশন হিসাবে। তো vertical shaft to remove earth and for for ventilation, এই যে দেখেন ভেন্টিলেশন কেন পাইলাম, এই যে the excavated soil was taken, excavated মানে এই যে এখানে যে মাটি ছিল এটাকে সরায় ফেলা হয়েছে, টেকেন আপ the surface, এটাকে সারফেসে নিয়ে যাওয়া হয়েছে ইউজিং the shaft, shaft ব্যবহার করে, which also provided ventilation during the work. এই যে মাটি সরানোর ফলে যে জায়গাটা আসছে এটা কিসের জন্য ব্যবহার করা হয়েছে? Ventilation. So vertical shafts shafts removed earth and for ventilation. Number three পেয়ে গেলাম। এখন আমরা যেটাতে যাব নাম্বার ফোরে, নাম্বার ফোরে দেওয়া আছে cross section of a Roman qanat shaft. Cross section, তার মানে আমরা এখন রোমান ক্যানেট শ্যাফট খুঁজবো। এটা কি? Dash made of wood. তো রোমান ক্যানেট শ্যাফটে যাওয়ার পরে আমরা দেখব এই যে উপরে কিছু একটা আছে সেটা আবার মেড অফ উড অথবা স্টোন। তা আমার প্রথম দরকার আছে Roman qanat shaft. Later passed their knowledge uh, to the Romans, who used Qanat method to con construct water supply tunnels for agriculture. Roman tunnels were constructed with vertical shaft. Drag এত এত মিটার, কিন্তু আমার এটা দরকার হচ্ছে কিছু একটা উড অথবা স্টোনের তৈরি উপরের অংশটা। উড অথবা স্টোনের তৈরি কি কিছু আছে কিনা দেখি, এত পড়ার সময় কম। এই যে উডেন স্টোন। এখন আমরা পড়ি এই জিনিসটার নাম কি, যেটা হচ্ছে উডের তৈরি অথবা স্টোনের তৈরি। The shafts were equipped with hands and footholds to help those climbing in and out of them and were covered with a wooden or stone lid. Covered মানে কি? এই যে কাভার্ড, ঢেকে রাখা হয়েছে কি দ্বারা? উডেন অথবা স্টোন লিড দ্বারা। তাহলে made of wood or stone, কি made of wood or stone? Lid, আমরা এটা বুঝতেই পারছি এটা ঢাকনা। লিড মেড অফ স্টোন অথবা উড। আর এখানে বলছে W double D N wooden lid, sorry lid, wooden lid R lid made of wood same. চার নাম্বার পেয়ে গেলাম। পাঁচ নাম্বারে কি দেওয়া আছে দেখেন, নাম্বার ফাইভে দেওয়া আছে এই যে ইন্ডিকেটর দিছে dash attach to the plumb line. এই যে প্লাম লাইনে কে অ্যাটাচড আছে। আর একটা হচ্ছে hand holds and foot holds used for, এই যে হ্যান্ড হোল্ডস এবং ফুট হোল্ডসগুলো আছে এগুলো কি কাজে ব্যবহৃত হয়। ওকে, তা আমরা এখানে পড়ি। আমরা প্রথম পাবো হচ্ছে এই পাম লাইনে কে যুক্ত আছে আর হ্যান্ড হোল্ডস ফুট হোল্ডস কোথায় আছে। দুই তিনটা একবারে নিয়ে গেলে সহজ হয়। এই দেখেন হ্যান্ড হোল্ডস ফুট হোল্ডস। তো এই জিনিসটা hand holds and foot holds used for কি কাজে ব্যবহৃত হয়, এটা আমরা এটাই আনসার আগে পাবো আসলে। The shafts are equipped with handholds and footholds to help those climbing in and out of them. এই যে এই জায়গা থেকে উপরে উঠতে অথবা নিচে নামতে কি করা হয়, এটা ব্যবহার করা হয়। তাহলে হ্যান্ড হোল্ডস এবং foot holds used for climbing, এই যে আছে climbing. The shafts were equipped with handholds and footholds to help those climbing in and out of them. এখন আমরা যেটাতে যাব, এই যে রড দেয়া আছে এখানে একটা কিছু একটা ঝুলানো আছে, তাহলে এই জায়গাটার নাম কি? Attach to a plumb line. এই যে এটা অ্যাটাচ করা আছে কিসের? প্লাম লাইনের সাথে। Plumb line, plumb line rod পেয়েছি।
প্লাম লাইন, এই যে প্লাম লাইন পেয়েছে, এখানে আনসার আছে। To ensure that the shafts were vertical, Roman hung a plumb line from the rod. এই যে রড থেকে এইখান থেকে কি করছে, একটা প্লাম লাইন ঝুলাই দিছে across the top of each shaft and made sure that the weight at the end of it hung. এই যে এই এটা শেষে কি আছে, একটা ওয়েট দিয়ে রাখছে, এই যে দেখেন। To ensure that the shafts were vertical, Roman hung a plumb line from the rod. এই রড থেকে একটা প্লাম লাইন ঝুলাই দিয়েছে across the top of each shaft, প্রত্যেকটা শ্যাফট থেকে, and made sure that the weight at the end of it hanging in the center of the shaft. এই যে এই শ্যাফটের সেন্টারে একটা ওয়েট ভাসিচ্ছে, তাহলে এটা হবে ওয়েট। যদি আমি আরো ক্লিয়ার করি, দেখেন মজার বিষয় হচ্ছে এই যে টোটাল সিনারিওটা, এই সিনারিওটা হচ্ছে এই যে এই শ্যাফটটা, এই শ্যাফটটা বড় করে দেখাচ্ছে। সো এটা ওয়েট, ক্লিয়ার পিকচার বুঝে যদি আপনি এভাবে আগান, it will be great.
Bilingual Learning Center, B L C, Bogura.